হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আবার আপনাদের সামনে উপস্থিত হলাম পঞ্চাশটি প্রশ্ন খুব সহজে করতে পারবেন যদি আপনি এই tutorial টি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে। আমাদের মাঝে অনেকে রয়েছে ইংরেজিতে প্রশ্ন করা মানে গা সেরিয়ে ওঠে। এখন থেকে যদি আপনি ভিডিওটি দেখেন আর গা সেরিয়ে উঠবেন না। আবার অনেকে রয়েছেন মুখে লজ্জা করেন প্রশ্ন করতে, না জানি কতই না কঠিন ইংরেজিতে প্রশ্ন করা। তো ভিউয়ার্স, আর দেরি কেন, এই পঞ্চাশটি প্রশ্ন খুব সহজে আপনি করতে পারবেন এবং আপনারও ভয় দূর হয়ে যাবে ইংরেজিতে প্রশ্ন করা থেকে। যাতে খুব সহজে ইংরেজিতে আপনারা প্রশ্ন করতে পারেন সেজন্য বাছাই করা পঞ্চাশটি শব্দ তুলে ধরা হয়েছে, যা হয়তো আপনারা খুব সহজে আয়ত্ত করে নিতে পারবেন। তবে চলুন না যাই, আর যাওয়ার পূর্বে একটা কথা বলে যাই। আপনাদেরকে প্রতি tutorial আমরা বলে থাকি ভিডিওতে একটি লাইক এবং কমেন্টস করবেন, কারণ আপনাদের একটি লাইক এবং কমেন্টস আমাদের কাছে অনেক গুরুত্বপূর্ণ এবং আমরা আরও নতুন tutorial তৈরি করার জন্য অনেক উৎসাহ এবং আনন্দ পেয়ে থাকি। তবে ভিউয়ার্স, চলুন না দেখে নিই আমাদের মূল বিষয় কি। এর ইংলিশ ওয়ার্ডটি হবে what. What অর্থ হলো কি। আবার দেখুন কি জন্য, কি জন্য এটা হবে ফর what. For what অর্থ হলো কি জন্য। কি সম্পর্কে অ্যাবাউট what. About what অর্থ হলো কি সম্পর্কে। কিসের উপর এটা হবে অন what. On what অর্থ হলো কিসের উপর। কিসের পর আফটার what. After what অর্থ হলো কিসের পর। কিসের পূর্বে বিফোর what. Before what অর্থ হলো কিসের পূর্বে। আর কি, এটা হবে what else. What else অর্থ হলো আর কি। কি রং what colour. What colour অর্থ হলো কি রং। কত সময় what time. What time অর্থ হলো কত সময়। কি প্রকারে এটা হবে what kind of. What kind of অর্থ হলো কি প্রকারে। কিসের পূর্বে বিফোর what. Before what অর্থ হলো কিসের পূর্বে।
এটা কি? What is it? What is it অর্থ হলো এটা কি। ওটা কি? What is that? What is that অর্থ হলো ওটা কি। তোমার কি আছে? What do you have? What do you have? তোমার কি আছে। কতগুলো? How many? How many অর্থ কতগুলো। কি পরিমাণে? How much? How much mean কি পরিমাণে। কতদিন? How often? How often বা how often কতদিন। কত দূর? How far? How far mean কত দূর। কত ভাড়া? এটা হবে how fare. How fare অর্থ হলো কত ভাড়া। কত দ্রুত? How fast? How fast অর্থ হলো কত দ্রুত। আর কিভাবে? How else? How else অর্থ হলো আর কিভাবে। কত মোটা? এটা হবে how fat. How fat অর্থ হলো কত মোটা। কত গভীর? How deep? How deep অর্থ হলো কত গভীর। এটা কি? What is this? What is this অর্থ হলো এটা কি। কি ব্যাপার? What is up? What is up অর্থ হলো কি ব্যাপার। কোথায়? এটা হবে হোয়ার। হোয়ার অর্থ হলো কোথায়। কোথায় থেকে? From where. From where কোথায় থেকে। আর কোথায়? হোয়ার এলস। হোয়ার এলস অর্থ হলো আর কোথায়। তুমি কোথায়? Where are you? Where are you? তুমি কোথায়। সে কোথায়? Where is she? Where is she? সে কোথায়। কাকে? হুম। হুম অর্থ হলো কাকে। কার কাছে? To whom. To whom অর্থ হলো কার কাছে।
কার জন্য? For whom. For হুম অর্থ হলো কার জন্য। কার সাথে? এটা হবে উইথ হুম। উইথ হুম অর্থ হলো কার সাথে। কার সম্পর্কে? অ্যাবাউট হুম। অ্যাবাউট হুম অর্থ হলো কার সম্পর্কে। কার আগে? বিফোর হুম। বিফোর হুম অর্থ হলো কার আগে। কার দ্বারা? বাই হুম। বাই হুম অর্থ হলো কার দ্বারা। কেন? Why. Why অর্থ হলো কেন। কেন নয়? Why not. Why not অর্থ হলো কেন নয়। কখন? When. When অর্থ হলো কখন। আর কখন? When else. When else অর্থ হলো আর কখন। কোনটি? Which. Which অর্থ হলো কোনটি। কোন বইটি? Which book. Which book অর্থ হলো কোন বইটি। কোনটি বেশি ভালো? Which is better. Which is better অর্থ হলো কোনটি বেশি ভালো। কোনটা সবচেয়ে ভালো? Which is the best. Which is the best কোনটা সবচেয়ে ভালো। কে যায়? Who goes. Who goes অর্থ হলো কে যায়। কে এসেছে? Who has come. Who has come অর্থ হলো কে এসেছে। ওটা কে? Who was that. Who was that অর্থ হলো ওটা কে। কে ডাকছে? Who is calling. Who is calling অর্থ হলো কে ডাকছে। কে জিতেছে? এটা হবে হু ওন। Who on অর্থ হলো কে জিতেছে। উনি কে? Who is that. Who is that অর্থ হলো উনি কে।
তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের কালেকশন। আশা করব এই tutorial এর মাধ্যমে আপনারা বেশ ইংরেজিতে প্রশ্ন করা এবং প্রশ্ন শিখতে পারবেন। আশা করি ভিডিওটি আপনাদের সবার কাছে ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে বাড়ির বাচ্চাদের সাথেও শেয়ার করতে পারেন, কারণ তাদেরকেও এ সকল প্রশ্ন করা এবং প্রশ্ন জানতে হবে। তো ভিউয়ার্স, video যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং কমেন্টস করবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুল করবেন না। ধন্যবাদ আপনাদের সবাইকে ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন।